কোন ডাক্তার মানুষের রক্ত নেয় কিন্তু রিপোর্ট দেয় না, কি হবে?
কোন ডাক্তার মানুষের রক্ত নেয় কিন্তু রিপোর্ট দেয় না?
জি।
ডাক্তাররাই তো রিপোর্ট দেয়। ভুয়া ডাক্তার।
ভুয়া ডাক্তার রিপোর্ট দেয় না।
রিপোর্ট দেয় না, ভুয়া ডাক্তার হলেই তো রিপোর্ট দিবে না, তাই না?
বিয়ের পর মেয়েদের কোন জিনিসটি বেড়ে যায়?
শোনা গো আমার।
চাহিদা।
জি, কিসের চাহিদা?
যেমন এটা চাই ওটা চাই, আবার শাড়ি লাগবে, এটা লাগবে, ওটা, এরকম।
আপনি কি মনে হয়?
চাহিদা বেড়ে যায়।
ওটাই হবে, তাই তো।
কি বলেন আপনি?
চাহিদাই তো বেড়ে যায়, তার সংসার করলে তো হতে গেলে
চাহিদা বেড়ে যায়।
নলেজ দেখছেন।
কোন মা ভাত দেয় না? সাধারণত আমরা তো বাসায় যদি ক্ষুধার্ত হয়ে যাই তাহলে আমাদের মারা তো আমাদের ভাত দেয়, তাই না? বাট এমন একটা মা আছে যে মা হচ্ছে ভাত দেয় না, সেটা কোন মা বলতে পারবেন?
কোন মা ভাত দেয়?
মুভির বাংলা কি?
সিনেমা। হ্যাঁ, সিনেমা।
সিনেমা ভাত দেয়?
সিনেমা। সিনেমা।
তো নিবো এটা সিনেমা।
সিনেমা।